আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারকাত। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব ovarian cyst, PCOS কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে। PCOS কি বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ডিজিজ কি? এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ব্যাধিটি একটি হরমোনজনিত ব্যাধি বা রোগ যা তাদের প্রজনন বয়সে মহিলাদের প্রভাবিত করে। PCOS হলো একটি সাধারণ স্বাস্থ্যগত অবস্থা যা কিশোরী ও যুবতী মহিলাদের প্রভাবিত করে। এটি তাদের সন্তান ধারণের বয়সে দশজন মহিলাদের মধ্যে একজনের এই PCOS সমস্যা দেখা দিয়ে থাকে বা দেখা যায়। মহিলাদের প্রজনন ব্যবস্থা oestrogen, gonadotropin release hormone, follicle stimulating hormone, progesterone এবং লুটিলাইজিং হরমোন নামে প্রাথমিকভাবে পাঁচটি প্রজনন হরমোনের জটিল ইন্টারপ্লে দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই হরমোনগুলির মধ্যে একটির ভারসাম্যহীনতা একটি হরমোনজনিত ব্যাধির দিকে পরিচালিত করে, যাকে PCOS বলা হয়ে থাকে বা polycystic syndrome. Polycystic ovarian syndrome সন্তান জন্মদানের বয়সের মহিলাদের মধ্যে প্রজনন হরমোনের ভাঙনের দ্বারা চিহ্নিত করা হয়। মহিলা হরমোন নিয়ন্ত্রণে ক্ষতির পাশাপাশি ডিম্বাশয় অস্বাভাবিক পরিমাণে অ্যান্ড্রোজেন হরমোন নিঃসরণ করে। এই হরমোন ভাঙনের ফলে অনিয়মিত বা দীর্ঘস্থায়ী মাসিক, শরীরের অতিরিক্ত চুল, ব্রণ এবং চুল পড়া, পলিসিস্টিক ডিম্বাশয় ফলিকল বিকাশে ব্যর্থ হতে পারে এবং নিয়মিত ডিম ত্যাগ করতে পারে, যার ফলে গর্ভধারণে অসুবিধা হতে পারে। সহজ কথায়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম একটি হরমোন জনিত রোগ বা ব্যাধি যা মহিলাদের ডিম্বাশয়ে cyst তৈরি করে। এর প্রধান কারণ হলো শরীরে অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যাওয়া বা পুরুষ হরমোন বৃদ্ধি পাওয়া, যা ডিম্বস্ফোটনে বাধা সৃষ্টি করে। PCOS এর প্রধান কারণগুলো হলো অতিরিক্ত অ্যান্ড্রোজেন হরমোন উৎপাদন। ডিম্বাশয় থেকে অতিরিক্ত অ্যান্ড্রোজেন হরমোন তৈরি হলে পলিসিস্টিক ওভারি হতে পারে। এর কারণে অনিয়মিত মাসিক, কখনো মাসিক অল্প সময়ের জন্য, কখনো কয়েক মাস অবধি আপনার মাসিক নাও হতে পারে। ব্রণ হতে দেখা যায়, মাথার চুল ঝরে যায় বা চুল বড় হয়ে যায় এবং শরীরে অবাঞ্ছিত লোম দেখা দিয়ে থাকে। এবং পলিসিস্টিক সিনড্রোমের আরও কিছু কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন শরীরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। যখন শরীর ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হারায় তখন ইনসুলিনের মাত্রা বেড়ে যায় এবং এটি PCOS এর কারণ হতে পারে। এছাড়া জেনেটিক্যাল প্রবলেম বা বংশগত সমস্যা, বংশে যদি কারো এই পলিসিস্টিক সিনড্রোম থেকে থাকে, দেখা গেল মা, বোনের বা আরও অন্য অন্য ফুপু খালার থেকে থাকে, সেক্ষেত্রে তাদেরও বা তারও এই পলিসিস্টিক সিনড্রোম বা ovarian cyst হতে পারে। সহজ কথায়, পরিবারে কারো এই PCOS এর সমস্যা থাকলে এই সমস্যাটি আপনারও হতে পারে। জীবনযাত্রার কারণেও আপনার PCOS হয়ে থাকে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত ওজন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করার কারণেও আপনার PCOS হতে পারে। এই PCOS এর কারণে কি কি সমস্যা দেখা যায় তার মধ্যে হচ্ছে অনিয়মিত মাসিক, মাসিক কখনো দীর্ঘস্থায়ী হয়, আবার কখনো মাসকে মাস আপনার মাসিক হতে দেখা যায় না। অতিরিক্ত ওজন বৃদ্ধি, ব্রণ হওয়া, শরীরে অবাঞ্ছিত লোম দেখা দেওয়া, বন্ধ্যাত্ব সহ আরও নানা সমস্যা দেখা দিতে পারে। এটি একটি জটিল রোগ, তাই রোগটি শনাক্ত হলে দ্রুতই এর সুচিকিৎসা করতে হবে। PCOS এর কিছু জটিলতা: অস্বাভাবিক জরায়ুর রক্তপাত, মনস্তান্ত্রিক ব্যাধি যেমন হতাশা, বিষণ্ণতা এবং খাওয়ার ব্যাধি, এন্ডোমেট্রিয়াল cancer, গর্ভকালীন ডায়াবেটিস অথবা উচ্চ রক্তচাপ, বিপাকীয় সিনড্রোম। তো প্রিয় দর্শক, যখন আপনার কোনো কারণে মাসিক বন্ধ বা মাসে মাসে দুবার মাসিক দেখা দেয় বা দুই তিন মাস ছয় মাস হয়ে যায় আপনার মাসিক হচ্ছে না, সাডেনলি আপনি চিকিৎসকের শরণাপন্ন হলেন, তিনি আপনাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, আলট্রাসোনোগ্রাম ইত্যাদি করানোর পরে যখন ধরা পড়লো আপনার এই ওভারিয়ান সিস্ট আছে, জরায়ুর সিস্ট আছে, তখন এর থেকে পরিত্রাণের জন্য বাংলাদেশ ডিপি ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেডের ডিপি নাম্বার ইলেভেন বা এগারো, যা আপনার সর্বপ্রকার সিস্টের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি medicine. এখানে কোনিয়াম ম্যাক ফাইভ এক্স দ্বারা এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে, যা মহিলাদের সর্বপ্রকার সিস্টের ক্ষেত্রে, বিশেষ করে ovarian cyst, PCOS, জরায়ুর cyst, গ্ল্যান্ডের স্ফীতিতে বেশ সুপার কার্যকরী। এই PCOS এর কারণে আপনার মাসিকের সময় প্রচণ্ড ব্যথা, ঠিক মতন মাসিক না হওয়া, মুখে ব্রণ, তলপেটে প্রচণ্ড ব্যথা, নানা ধরনের সমস্যা থেকে বা PCOS জনিত নানা সমস্যা থেকে দ্রুত পরিত্রাণের জন্য এবং সর্বপ্রকার এই ovarian cyst দূর করার জন্য বা ovarian tumour দূর করার জন্য এই ডিপি এগারো বা D P number eleven cyst drop অত্যন্ত সুপার জাদুকরী কার্যকরী একটি medicine. এটি একটি দেশীয় সুপার কার্যকরী হোমিওপ্যাথিক medicine. এর মধ্যে রয়েছে কোনিয়াম ম্যাক ফাইভ এক্স। এই ওষুধটি সেবন করলে অতি দ্রুত আপনার এই ovarian cyst বা টিউমার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ওষুধটি আট থেকে দশ ফোঁটা ওষুধ আধা কাপ পানির সঙ্গে দিনে তিনবার সেবন করতে হয়, তাহলে অতি সত্বর আপনার সর্বপ্রকার ovarian cyst, জরায়ু cyst এবং স্ফীত গ্ল্যান্ড বা গ্ল্যান্ড ফুলে যাওয়াতেও এই ওষুধটি অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। তো আপনার দীর্ঘদিন ধরে এই ওভারিয়ান সিস্টে ভুগছেন, ফলশ্রুতিতে আপনি বন্ধ্যত্ব সমস্যায় ভুগছেন, বাচ্চা হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। আপনার ovarian cyst দূর হয়ে আপনি দ্রুতই মা হতে পারবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।